আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি তো জীবন, তিনি তো মৃত্যু সৃষ্টি করেছেন, তিনি তো জীবন সৃষ্টি করেছেন, মৃত্যুকেও সৃষ্টি করেছেন আল্লাহ, জীবনকেও সৃষ্টি করেছেন আল্লাহ। আগে মরা না আগে জীবন? বলেন আগে কি?
আগে মৃত্যু সৃষ্টি করেছেন।
আগে মৃত্যু কেন বলছে জানেন? কারণ আমরা মরাই আছিলাম, আমরা অস্তিত্বহীন ছিলাম। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআ মাযকুরা। তোমরা অস্তিত্বহীন ছিলা, আমি আল্লাহ তোমাদেরকে অস্তিত্ব দিয়েছি। জীবন কার? এত আস্তে বললে হবে না, জীবন কার, মরণ কার? যারা মৃত্যুকে আলিঙ্গন জানায় তাদের জন্য জান্নাতের ঘোষণা আছে না নাই? আমার কলিজার ভাইয়েরা, মৃত্যুকে ভয় পেয়ে কোনো লাভ নাই, আজকে হোক কালকে হোক মরাই লাগবে। এই জন্য আল্লাহ নবী বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, মৃত্যুর লজ্জতকে বেশি বেশি করে স্মরণ করো। কবি বলেছেন, মাউতে কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতে কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরে বাইতিন কুল্লু নাসিন দাখিলু। মৃত্যু এমন এক শরবতের নাম, এমন এক পেয়ালার শরবত যেটা পান করা থেকে বিরত থাকা যায় না। আর কবর এমন একটা ঘর, যেই ঘরে প্রবেশ করাই লাগবে, ওই ঘরকে ফাঁকি দেওয়া যায় না। যায় হাজার বছর বাঁচলেও কোনো লাভ নাই যদি আপনার ঈমান না থাকে। আমার কলেজার ভাইয়েরা, আল্লামা সাইদি সাহেবের কথা এখন মনে পড়ে গেছে, কি চমৎকার কথা তিনি বলে গেছে। হাজার বছর বাঁচতে চাই না শিয়ালের মতো, কয়দিন বাঁচতে চাই? কিসের মতো? আরো জোরে বলে। কি চমৎকার কথা বলেছে, শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, কিন্তু সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। এই শিক্ষা আমাদের শহীদ হাদির মধ্যে আছে না না? শহীদ হাদির বক্তব্যগুলো শুনবেন, কি বলে গেছে দেখেন। সে বলতেছে, আমি পঞ্চাশ বছর বাঁচলাম, কয় বছর? কিন্তু উম্মার জন্য কোনো কাজ করতে পারলাম না, একটা নাড়া দিয়ে যেতে পারলাম না। এই পঞ্চাশ বছরের আমার কোনো দরকার, আমি একদিন বাঁচতে চাই, জাতিকে গোলামের জিঞ্জির থেকে জাগ্রত করে দিয়ে যেতে চাই। এই হাদি কবরটা কোথায় হয়েছে?
কবি নজরুল ইসলাম
কোথায় হয়েছে? কিন্তু আপনি কি জানেন কেন কবরটা ওখানে হয়েছে? আমরা আলেম ওলামারা কিন্তু দাবি জানাইছি নজরুলের কবরের পাশে হাদিকে কবর দিতে হবে, কিন্তু আলেম ওলামাদের দাবি তো আছেই, এটা ছাড়া গোপন আরেকটা বিষয় আছে। গোপন বিষয়টা জানবেন? গোপন বিষয়টা হলো, হাদির জীবনের একটা ইচ্ছা ছিল যে আমি নজরুলের উপরে পিএইচডি করব।
পিএইচডি করবো, হ্যাঁ হয়েছে তো।
কিসের উপরে? কিসের উপরে? নজরুলের উপরে, নজরুলের কবিতার উপরে আমি পিএইচডি করব।
তাকে যখন সাংবাদিকেরা প্রশ্ন করলেন কেন, সে বললেন নজরুলের কবিতা আমাকে প্রভাবিত করেছে। এই বাংলাদেশে নজরুলের কবিতা অনেকে আবৃত্তি করে, কিন্তু হাদির জবান থেকে যেভাবে কবিতাগুলো বাইরে হয় মনে হয় যেন অগ্নিকুণ্ড থেকে অগ্নিস্ফুলিঙ্গ বের হয়ে আসছে। সাহস আছে না নাই? আধিপত্যের বিরুদ্ধে তার সংগ্রাম আছে না নাই? এই যে তার একটা আবেগ ছিল দেশ নিয়া, জাতি নিয়া, উম্মা নিয়া। বলেন দেশ নিয়া, জাতি নিয়া, উম্মা নিয়া। সে ঘোষণা দিছে আমি যদি বেঁচে থাকি কবি নজরুলের উপরে আমি কি করবো, পিএইচডি। আল্লাহ কয় কবি নজরুলের প্রতি পিএইচডি করতে পারিস না, আমি তোর ওই সময় দেই নাই, তুই দোয়া করছ তোকে যেন শহীদি মর্যাদা দান করি, আমি তোরে শহীদ হিসাবে কবুল করলাম, আর কবি নজরুলের পাশে আমি তোরে শোয়াই দিলাম। কি দোষ ছিল হাদি? হাদিস কি চোর ছিলেন, ডাকাত ছিলেন, হাইজেকার ছিলেন, টেন্ডারবাজ ছিলেন? শুধুমাত্র ভারতের আধিপত্যকে মানতে রাজি। এক হাদিকে তোমরা শেষ করছো, মুছে তেল দিও না, লক্ষ লক্ষ হাদি কিন্তু আজকে তৈরি হয়ে গেছে। আরো জোরে বলেন সত্য কিনা? কি চমৎকার স্লোগান তার জবানে, গোলামি না আজাদি। একটা স্লোগান দেন তো, বলেন গোলামি না আজাদি, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি।
আজাদি,